আপনাদের এখানে নাকি একদম সহজ কিস্তিতে মোবাইল দিচ্ছেন?
অবশ্যই ভাই, কারণ অনেকেই কিন্তু কিস্তির কথা শুনলে ভয় পেয়ে যায় ভাই, এখন আর ভয়ের কিছু নাই। আমাদের এখান থেকে একদম সহজ কিস্তিতে আপনি ফোন নিতে পারবেন। খুবই ধামাকা একটা প্রোডাক্ট, কারণ এই বাজেটে এই ফোনটাতে আপনি তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে কোম্পানি। যারা আমাদের থেকে পারচেস করবেন তাদের জন্য কিন্তু রয়েছে দেখেন সারা মার্কেটের সেরা গিফট, কারণ এটা Apple second generation AirPod Dubai edition. দেখেন এটা কিন্তু আপনি সি সিক্সটি সেভেন কিনলে কিন্তু আপনি অ্যাপেল সেকেন্ড জেনারেশনের এয়ারপড দুবাই এডিশনটা নিতে পারবেন, অথবা যারা আপনার ইয়ারফোন নিতে চাচ্ছেন না তাদের জন্য কিন্তু নোকিয়া একশো পাঁচ মডেলের বাটন ফোন, এই দুইটা থেকে আপনি যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন।
ওকে,
এটা কিন্তু বাংলাদেশের কোনো শপ আপনাকে দিবে না, যেটা আমাদের উইনসাম মোবাইলের পক্ষ থেকে গিফটগুলো দেওয়া হচ্ছে।
শুধু দুইটা যে কোনো একটাই থাকবে নাকি আরো থাকবে?
এই দুইটার যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। ইভেন আপনি এইখান থেকে আপনি যে কোনো আইটেম পছন্দ করে নিতে পারবেন, যেমন লেনোভো নেকব্যান্ড আছে, ইয়ারবাডস আছে, মিনি স্পিকার আছে, ওয়ালেট আছে, তারপর হচ্ছে আপনার ব্লুটুথ হেডফোন আছে। এখান থেকে আপনি যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে আরও পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ থাকবে, যেমন cover, glass, headphone, O T G cable, চাবির রিং, ফিঙ্গার স্লিভ, আরও কিন্তু থাকবে হচ্ছে আমাদের জাদুর হাড়ি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। রিয়েলমি ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা রিয়েলমির অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। ভিউয়ার্স, আজকে কিন্তু থাকবে কিস্তির অফার। আর কিস্তির অফার শুনলে কিন্তু অনেকে মনে করেন ভাই ক্রেডিট কার্ড লাগবে, ইএমআই করতে হবে, কোনো ঝামেলা নাই, ক্রেডিট কার্ড লাগবে না, একদম সহজ কিস্তিতে রিয়েলমির ফোনগুলো কিন্তু নিতে পারবেন। ভিউয়ার্স, এখানে কিন্তু রিয়েলমির প্রত্যেকটা অফিসিয়াল ফোন পাবেন এবং প্রত্যেকটা ফোনের সাথেই কিস্তির অফার তো পাবেনই এবং পাবেন হিউজ ধামাকা অফার। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে উইনসাম মোবাইল। শপটির অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দুই, Mirpur shopping centre, level five, ষষ্ঠ তলা। শপটির নাম্বার হচ্ছে ছয়শো চৌত্রিশ, ছয়শো পঁয়ত্রিশ। সহজে যেভাবে আসবেন, মিরপুর শপিং সেন্টারের এসকেলেটর দিয়ে আপনারা যখন ছয়তলায় উঠবেন, হাতের ডান পাশে একটি শোরুম পরে কিন্তু পেয়ে যাবেন এই শোরুমটি। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন তানভীর ভাইকে। মূলত তানভীর ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে রিয়েলমির যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, গিফট এবং কি কি অফার রয়েছে এবং কিস্তির সুবিধা কিভাবে পাবেন সবকিছু সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম আমার সামনে দেখতে পাচ্ছেন তানভীর ভাইকে দেখতে পাচ্ছেন রিয়েলমি সব অফিসিয়াল ফোনগুলো। তানভীর ভাই, আজকে আমাদের ভিউয়ারদের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
ফার্স্টে হচ্ছে আমাদের একদম লেটেস্ট মডেল, যেটা হচ্ছে realme c sixty seven, এটাই দেখে। এটাতে হচ্ছে আপনার একশো আট মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা পাচ্ছেন, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি পাচ্ছেন। ইভেন এটাতে থাকতেছে আপনার থার্টি থ্রি ওয়াটের সুপার ভোক চার্জার। আর এখানে হচ্ছে আপনার যে প্রসেসরটা পাচ্ছেন, কারণ পারফরমেন্সের জন্য মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে একটা ফোনের প্রসেসর। এটাতে আপনার কোয়ালকম স্ন্যাপড্রাগন সিক্স এইটটি ফাইভের একটা সিক্স ন্যানোমিটারের প্রসেসর পাচ্ছেন। দেখেন এখানে দেখা যাচ্ছে।
সিক্স এইটটি ফাইভের প্রসেসর। ইভেন এটাতে হচ্ছে আপনার মানে পারফরমেন্স সেকশনে আপনার কোনো প্রকার ডাউন হবে না, প্লাস হচ্ছে উড়াধুরা লেভেলের গেম খেলতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে এটাতে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, আর এটাতে হচ্ছে আপনার পাঞ্চ হোল ডিসপ্লে এবং এটাতে কিন্তু মিনি ক্যাপসুল দেওয়া আছে, যেটাতে আপনি গান চেঞ্জ করতে পারবেন, তারপর হচ্ছে ওয়েদার শো করবে। ইভেন এটাতে আপনার ডুয়েল স্টুডিও স্পিকার পাবেন, বোথ সাইড স্পিকার। এর পাশাপাশি হচ্ছে আপনার এটাতে ক্যামেরা সেকশন তো বললামই, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, যেটাতে আপনার three X in sensor zoom পাচ্ছেন, সেন্সরের সাহায্যে আপনি থ্রি এক্স পর্যন্ত জুম করতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে আপনার এটার প্রাইসটা বলে দিই, এটার প্রাইসটা হচ্ছে ওনলি বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনি realme c sixty সেভেনটা পাচ্ছেন। এবং realme c sixty seven যারা আমাদের থেকে পারচেস করবেন তাদের জন্য কিন্তু রয়েছে দেখেন সারা মার্কেটের সেরা গিফট, কারণ এটা Apple second generation AirPod Dubai edition. দেখেন এটা কিন্তু আপনি সি সিক্সটি সেভেন কিনলে কিন্তু আপনি অ্যাপেল সেকেন্ড জেনারেশনের এয়ারপড দুবাই এডিশনটা নিতে পারবেন, অথবা যারা আপনার ইয়ারফোন নিতে চাচ্ছেন না তাদের জন্য কিন্তু নোকিয়া একশো পাঁচ মডেলের বাটন ফোন, এই দুইটা থেকে আপনি যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন।
ওকে,
এটা কিন্তু বাংলাদেশের কোনো শপ আপনাকে দিবে না, যেটা আমাদের উইনসাম মোবাইলের পক্ষ থেকে গিফটগুলো দেওয়া হচ্ছে।
শুধু দুইটা যে কোনো একটাই থাকবে নাকি আরো থাকবে?
এই দুইটার যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। ইভেন আপনি এইখান থেকে আপনি যে কোনো আইটেম পছন্দ করে নিতে পারবেন, যেমন লেনোভো নেকব্যান্ড আছে, ইয়ারবাডস আছে, মিনি স্পিকার আছে, ওয়ালেট আছে, তারপর হচ্ছে আপনার ব্লুটুথ হেডফোন আছে।
ওয়াও,
এখান থেকে আপনি যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে আরও পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ থাকবে, যেমন cover, glass, headphone, O T G cable, চাবির রিং, ফিঙ্গার স্লিভ। আরও কিন্তু থাকবে হচ্ছে আমাদের জাদুর হাড়ি। জাদুর হাড়িতে কিন্তু আপনি এখানে কিন্তু আপনার আমাদের টোটাল তেরোটা আইটেমের গিফট আছে। তেরোটা আইটেম থেকে আপনি যে কোনো আইটেমের গিফট নিশ্চিত পেয়ে যাবেন কুপন তোলার সাথে সাথে। সো এত এত অফার নিতে চাইলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের শপে চলে আসবেন। তো এর পাশাপাশি হচ্ছে আমাদের হচ্ছে আরও একটা মডেল realme c পঞ্চান্ন। এটা কিন্তু আপনার ক্যামেরা পারফরমেন্সের কথা যদি যারা একটু ভালো ক্যামেরা চাচ্ছেন, ভালো একটু পারফরমেন্সের জন্য, তাদের জন্য কিন্তু সি পঞ্চান্নটা বেস্ট হবে, কারণ এটাতে আপনার চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা সেন্সর দেওয়া আছে, যেটাতে আপনার সেন্সর হিসাবে ওভি সিক্সটি ফোর বিট সেন্সর ব্যবহার করছে, যেটা দিয়ে আপনি অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। কারণ এটাতে যে ক্যামেরা সেন্সরটা ব্যবহার করছে সেটা হচ্ছে আমাদের প্রিভিয়াস ফোন জিটি মাস্টার এডিশনের যে ক্যামেরাটা ব্যবহার করা ছিল O V sixty four B sensor, এটাতে সেম সেন্সরটাই দিয়ে দিছে। সো এটার ক্যামেরা পারফরমেন্স আপনি দুর্দান্ত পাবেন। এবং যারা ভিডিও করতে পছন্দ করেন, যারা ইউটিউব কন্টেন্ট বা হচ্ছে আপনার কন্টেন্টের জন্য ভিডিও তৈরি করেন, তাদের জন্য কিন্তু এটা বেস্ট, কারণ এটাতে হচ্ছে আপনার এক হাজার আশি থাউজেন্ড এইটটি পি ইন্টু হচ্ছে সিক্সটি এফপিএস এ ভিডিও করতে পারবেন। যারা ভিডিও করেন তারা জানেন thousand eighty P sixty F P S video record করলে আপনার অনেক ক্রিস্টাল ক্লিয়ার দেখা যায়, সো রেজুলেশনটা ভালো থাকে। সো এটার ভিডিও রেকর্ডটা অনেক ভালো হবে। পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, ইভেন এটাতে হচ্ছে আপনার থার্টি থ্রি ওয়াটের সুপার ভুক চার্জার দেওয়া আছে। আর এটার হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটার প্রাইসটা হচ্ছে আপনার ওনলি উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় বিশ হাজার টাকা, মানে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় যারা রিয়েলমি সি পঞ্চান্নটা আমাদের থেকে পারচেস করবেন তাদের জন্য কিন্তু অ্যাপেল সেকেন্ড জেনারেশন পাবেন, অথবা হচ্ছে নোকিয়া বাটন ফোন, এই দুইটা থেকে আপনি যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। এছাড়া যারা এই দুইটা নিতে না চান তাদের জন্য কিন্তু এই এই যে পাঁচটা আইটেম দেখতেছেন এখান থেকে যে কোনো তিনটা আইটেম পছন্দ করে নিতে পারবেন।
হুম হুম ওকে,
এই পাঁচটা আইটেম থেকে তিনটা আইটেম, যারা এই দুইটা আইটেম না নিতে চান তাদের জন্য এই পাঁচটা আইটেম থেকে যে কোনো তিনটা পছন্দ করে নিতে পারবেন।
হুম হুম না নিতে চায়, ওকে।
এছাড়া কাভার, গ্লাস, হেডফোন, চাবি রিং, ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ সম্পূর্ণ কিছু পাবেন। এর পাশাপাশি কুপন অফার। আর এই এই সকল অফার নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের কাছে চলে আসবেন।
তো তানভীর ভাই, আপনাদের এখানে নাকি একদম সহজ কিস্তিতে মোবাইল দিচ্ছেন?
অবশ্যই ভাই, কারণ অনেকেই কিন্তু কিস্তির কথা শুনলে ভয় পেয়ে যায় ভাই, এখন আর ভয়ের কিছু নাই, আমাদের এখান থেকে একদম সহজ কিস্তিতে আপনি ফোন নিতে পারবেন। আর এখানে কিছু প্রসিডিউর আছে, সেটা আমি আপনাদেরকে বলে দিই। আমাদের যে কোনো মডেলে আপনি কিস্তিতে নিতে পারবেন, যার জন্য আপনার এনআইডি কার্ড, যার নামে কিস্তিতে নেবেন তার এনআইডি কার্ড লাগবে। অবশ্যই সে যদি জব হোল্ডার হয় ওনার জব আইডি কার্ড লাগবে, অথবা যদি ওনার আপনার বিজনেস থাকে সেক্ষেত্রে ট্রেড লাইসেন্স লাগবে, অথবা যদি আপনার ওনার হচ্ছে ড্রাইভিং লাইসেন্স থাকে, এই তিনটার যে কোনো একটা থাকতে হবে। থাকলে তাহলে আপনি আমাদের এখান থেকে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আর এগুলো কিন্তু কোনো কিছু আমাদেরকে জমা দিতে হবে না, জাস্ট আমাদের কাছে নিয়ে আসবেন, আমাদের যে ডকুমেন্টসগুলো লাগবে এগুলো আমরা স্ক্যান করে দেন হচ্ছে আপনার আপনার ডকুমেন্টস আপনাকে ব্যাক দিয়ে দেবো। আর এখান থেকে হচ্ছে আমাদের যে কোনো মডেলে কিস্তিতে নিতে পারবেন। আর কিস্তিতে নিতে হলে কিন্তু ভাই আমাদের গিফটগুলো কিন্তু থাকবে না।
ওকে
যারা আমাদের থেকে কিস্তি কিস্তিতে ফোন পারচেস করবেন এখানে কিন্তু গিফট থাকবে না। আর
ওকে, গিফটের যে অফারগুলো ভিউয়ার্স, এগুলো কিন্তু শুধুমাত্র একদম যারা হ্যান্ড ক্যাশে নেবেন তারা পাবেন।
হ্যাঁ, রেগুলার প্রাইসে যারা ফোনগুলো পারচেস করবেন তাদের জন্য হচ্ছে আমাদের গিফটগুলো, কিস্তিতে নিলে অফারটা থাকবে না।
হ্যাঁ, ওকে, মানে কিস্তিতে নিলে অফারটা থাকছে না।
আর কিস্তির জন্য কিন্তু অ্যাডিশনাল কিছু চার্জ আছে।
হুম হুম
অবশ্যই যারা হচ্ছে ফোনগুলো পারচেস করতে চান ডকুমেন্টস লাগবে, প্লাস এডিশনাল চার্জ দিতে হবে।
হুম হুম
এটা কিন্তু অনেকে মিসম্যাচ করে ফেলেন, যে আমি বলে দিচ্ছি অ্যাডিশনাল কিছু চার্জ আছে, ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন, যে যার জন্য আপনাকে অ্যাডিশনাল কিছু চার্জ দিতে হবে।
হুম হুম
প্লাস হচ্ছে আমাদের ডকুমেন্টস লাগবে আপনার আপনার মানে ভোটার আইডি কার্ড, আপনার হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, অথবা হচ্ছে আপনার আপনার ট্রেড লাইসেন্স, অথবা হচ্ছে জব আইডি কার্ড, যে কোনো একটা থাকলেই হবে।
যে কোনো একটা থাকলেই হবে। হুম হুম
আর হচ্ছে যাকে নমিনি হিসাবে রাখবেন তার ভোটার আইডি কার্ড, এই তিনটা ডকুমেন্টস থাকলে আপনি আমাদের কাছ থেকে কিস্তিতে ফোন নিতে পারবেন।
ওকে,
তো এরপরে হচ্ছে আমাদের রিয়েলমি সি ফিফটি থ্রিটা আছে, এটা কিন্তু সবাই জানেন যে খুবই ধামাকা একটা প্রোডাক্ট, কারণ এই বাজেটে এই ফোনটাতে আপনি তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিছে কোম্পানি। দুই তিন ধাপে কোম্পানি এটাকে তিন হাজার টাকা ডিসকাউন্টে এখন যে প্রাইসটা করছে এটা কিন্তু মানে ধামাকা একটা প্রাইস, কারণ এটাতে থাকতেছে আপনার পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, ইভেন থার্টি থ্রি ওয়াটের সুপার ভোক চার্জার, যেটাতে আপনি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটে জিরো থেকে একশো পার্সেন্ট চার্জ করতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে আপনার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এর পাশাপাশি এটা রেজুলেশন। অনেকেই কিন্তু ভাই ফোন কিনে যারা রেজুলেশন দেখা ফোন কিনে না, কারণ রেজুলেশন আপনার যদি কোয়ালিটি যদি খারাপ হয়, এইচডি প্লাস হয়, সেক্ষেত্রে কিন্তু ভিডিও কোয়ালিটি ভালো আসে না। সো এটা রেজুলেশন পাচ্ছেন এক হাজার আশি ইন্টু চব্বিশশো, থাউজেন্ড এইটটি পি ইন্টু ষোলোশো আপনার রেজুলেশন পাচ্ছেন, যেটাতে অনেক ক্রিস্টাল ক্লিয়ার ভিডিও দেখতে পারবেন, আপনার ভিডিও কোয়ালিটি অনেক সুন্দর আসবে। এর পাশাপাশি এটাতে আপনার কিন্তু ডিসকাউন্ট প্রাইজে ছয় জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন মাত্র চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকায়। এই ফোনটিতে আপনি তিন হাজার টাকা ডিসকাউন্টে এখন পাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকায়। আর পনেরো হাজার টাকায় যারা আমাদের কাছ থেকে ফোনটি কিনবেন তাদের জন্য কিন্তু দেখেন লেনোভো নিকব্যান্ড আছে, তারপর হচ্ছে আপনার ইয়ারবাডস আছে, তারপরে স্পিকার আছে, ফোন ওয়ালেট আছে। তার পাশাপাশি হচ্ছে এই চারটা আইটেম থেকে আপনার যে কোনো দুইটা আপনি পছন্দ করে নিতে পারবেন। তার পাশাপাশি এরকম একটা ব্লুটুথ হেডফোন নিশ্চিত পাবেন, সাথে কিন্তু পাঁচ থেকে আরো সাতটা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ পাবেন। এর পাশাপাশি কুপন অফার পাবেন, কুপনের মাধ্যমে ক্যাশব্যাক অথবা গিফট আইটেম এখান থেকে নিশ্চিত পাবেন।
ওকে তানভীর ভাই, অনেক অফার দিচ্ছেন আমাদের ভিউয়ারদের জন্য, কিছু কিছু ফোনের সাথে ফোন দিচ্ছেন, কিছু কিছু ফোনের সাথে আপনার অ্যাপেলের এয়ারপডস দিচ্ছেন। তো আমাদের অনেক ভিউয়ার্স চিন্তা করছে ভাই কুরিয়ারে নিলে কি গিফটগুলো পাবো কিনা?
অবশ্যই আপনারা যারা ঢাকার বাইরে থেকে আমাদের কাছ থেকে ফোনগুলো পারচেস করতে চান, অবশ্যই কুরিয়ারের মাধ্যমে গিফট সহকারে আপনারা ফোন পারচেস করতে হবে। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এখানে কল করে অর্ডার কনফার্ম করলে দেন হচ্ছে আমরা সুন্দর মতো গিফট প্যাক করে আপনার আপনার ঠিকানায় আমরা ফোনগুলো পাঠাই দিই। তো এরপরে দেখাবো হচ্ছে আমরা realme C thirty three. এটা কিন্তু দেখেন খুবই প্রিমিয়াম একটা ফোন, ডিজাইনটা খুবই সুন্দর। এর পাশাপাশি হচ্ছে আপনার এটা পঞ্চাশ মেগাপিক্সেলের back camera, side mounted fingerprint sensor, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি। ইভেন এটাতে হচ্ছে আপনার খুবই সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন, চার জিবি র্যাম, চার জিবির সাথে আরো চার জিবি বাড়াইতে পারবেন, একশো আঠাশ জিবি স্টোরেজ। আর এই ফোনটাতে কিন্তু আপনারা আড়াই হাজার টাকা ডিসকাউন্টে এখন পাচ্ছেন মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়। যারা তেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় realme C thirty থ্রিটা আমাদের থেকে পারচেস করবে তাদের জন্য দেখেন লেনোভো নেকব্যান্ড, ইয়ারবাড এই দুইটা থেকে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন, অথবা হচ্ছে স্পিকার হচ্ছে আপনার ওয়ালেট, এই দুইটা থেকে আরো যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। এর পাশাপাশি এরকম একটা স্পোর্টসের ব্লুটুথ হেডফোন নিশ্চিত থাকবে। এছাড়া আরো পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ থাকবে, সাথে কুপন অফারের মধ্যে আপনার কুপনের মধ্যে তেরোটা গিফট আছে, এখান থেকে যে কোনো কিছু নিশ্চিত পেয়ে যাবেন।
নিশ্চিত পেয়ে যাবো। ওকে, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে দেখবো হচ্ছে আমরা realme C fifty one. এই যারা হচ্ছে একদম লো বাজেটের মধ্যে ফাস্ট চার্জিং ফোন খোঁজেন ভাই, তাদের জন্য এটার কোনো বিকল্প রাস্তা আপনি কোনো ব্র্যান্ডে পাবেন না।
C fifty one, কত ওয়াটের চার্জার ভাই?
এটা ভাই তেত্রিশ ওয়াটের সুপার ভোক চার্জার, যা মনে করেন যে হ্যাঁ এটার দাম একদম রিজনেবল, যেটা মাত্র তেরো হাজার টাকায়, মানে তেরো হাজার টাকায় আপনি তেত্রিশ ওয়াটের সুপার ভোক চার্জার, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, ইভেন হচ্ছে আপনার পঞ্চাশ মেগাপিক্সেলের back camera, side mounted fingerprint sensor, এত এত কনফিগারেশন কিন্তু শুধুমাত্র রিয়েলমিতেই পাচ্ছেন।
দামটা কত? দাম কত? তেরো হাজার টাকায় তেত্রিশ ওয়াটের। ওয়াও,
আর এটার প্রাইসটা কিন্তু ষোলো হাজার টাকা ছিল, তিন হাজার টাকা ডিসকাউন্টে এখন পাচ্ছেন মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকায়, মানে মাত্র তেরো হাজার টাকায় সুপার ভোক চার্জার সহ। আর এই ফোনটার হচ্ছে আপনার আমাদের কাছ থেকে পারচেস করলে প্রায় আপনার চার জিবি প্লাস চার জিবি টোটাল আট জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ। এটার প্রাইসটা হচ্ছে আপনার মাত্র বারো হাজার নশো নিরানব্বই টাকা। এই ফোনটা যারা পারচেস করবেন তাদের জন্য এই চারটা আইটেম থেকে আপনি যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। এর পাশাপাশি এরকম একটা স্পোর্টসের ব্লুটুথ কনফার্ম পাবেন। এছাড়া হচ্ছে কুপনের মাধ্যমে আপনি তেরোটা আইটেমের গিফট থেকে যে কোনো কিছু নিশ্চিত পেয়ে যাবেন।
ওকে, সি ফিফটি ওয়ানটা দেখলাম আমরা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে দেখবো হচ্ছে আমাদের একদম হট মডেল এবং হট কেক যেটাকে বলে realme note fifty.
Note fifty দেখেন না কার কোন কালারটা ভালো লাগে দেখেন।
Note fifty ভাই, মার্কেটের যার যে কালার ভালো লাগে ওই কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। মার্কেটের সব থেকে হট কেক। এটা যদি আপনি চিন্তা করেন যে আপনার মার্কেটের আপনার মানে মার্কেট কাঁপানো একটা প্রোডাক্ট নোট ফিফটি, কারণ এটাতে থাকতেছে আপনার পাঁচ হাজার এমএচ এর battery, side mounted fingerprint sensor, এটাতে হচ্ছে আপনার আপনার গেমিং প্রসেসর থাকতেছে। যারা গেম খেলতে পছন্দ করেন, লো বাজেটের ফোন দিয়ে গেম খেলতে পারেন না, তাদের জন্য কিন্তু ভাই এই ফোন দিয়ে আপনি উড়াধুরা লেভেলের গেম খেলতে পারবেন। আর হ্যাঁ, এই ফোনটাতে কিন্তু আপনার চার বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি পাচ্ছেন, যেটা কিন্তু মার্কেট চ্যালেঞ্জ। এত কম বাজেটের ফোনে কেউ চার বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি দিবে না, যেটা রিয়েলমি আপনাকে দিচ্ছে। এই ফোনটাতে শুধুমাত্র আপনি চার বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি পাচ্ছেন। আর এটা কিন্তু আপনার ওয়াটার রেজিস্ট্যান্ট, ডাস্ট প্রুফ এবং হচ্ছে আপনার হাত থেকে পড়ে গেলেও নর্মালি কোনো ধরনের ড্যামেজ হবে না। খুবই বিল্ড কোয়ালিটিতে রিয়েলমি কিন্তু এখন বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড, যেটা হচ্ছে বিল্ড কোয়ালিটির কথা চিন্তা করে রিয়েলমি সবসময় বেস্ট ডিভাইসটা কাস্টমারকে প্রোভাইড করে। আর এটা দুই দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, আর একটা হচ্ছে চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। চারের সাথে চার জিবি প্লাস করতে পারবেন। আর এটা চার জিবি চৌষট্টি জিবির প্রাইসটা হচ্ছে ওনলি আপনার দশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে মাত্র এগারো হাজার টাকায় চার চৌষট্টিটা নিতে পারবেন। চার চৌষট্টি প্লাস হচ্ছে একশো আঠাশ জিবির প্রাইসটা হচ্ছে আপনার মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায়, মানে মাত্র বারো হাজার টাকাতে চার একশো আঠাশ নিতে পারবেন। আর যারা এই ফোনটা আমাদের থেকে পারচেস করবেন তাদের জন্য থাকবে লেনোভো নেকব্যান্ড, তারপর হচ্ছে ইয়ারবাডস, তারপর হচ্ছে আপনার স্পিকার, একটা ফোন ওয়ালেট। এই চারটা আইটেম থেকে আপনার যেটা পছন্দ হয় ভাই ওইটা আপনি পছন্দ করে নিতে পারবেন। এর পাশাপাশি এরকম একটা ব্লুটুথ হেডফোন কনফার্ম পাবেন। এছাড়া আরও থাকবে আপনার glass protector, back cover, headphone, চাবির ring, O T G cable, finger sleeve, সকল ধরনের অ্যাক্সেসরিজ আইটেম থাকবে। লাস্টে কিন্তু থাকবে হচ্ছে আপনার কুপন অফার। কুপনের মাধ্যমে আমাদের যেরকম এয়ারপড আছে, তারপরে হচ্ছে আপনার নোকিয়া ফোন আছে, এছাড়াও আরো টোটাল তেরোটা আইটেমের গিফট আছে কুপনের মাধ্যমে। আপনি কুপন তুলে যে কোনো আইটেমের গিফট নিশ্চিত পেয়ে যেতে পারেন।
ওয়াও ভিউয়ার্স দেখেন না, ফোনটাই কিন্তু একটা চমৎকার প্রাইসে লঞ্চ হয়েছে, কারণ এই চমৎকার ফিচার সহ দুইটা ভেরিয়েন্টে চার চৌষট্টি আপনারা পেয়ে যাবেন দশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং চার একশো আঠাশ জিবি আপনারা পেয়ে যাবেন এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং ফোনগুলো শুধুমাত্র এই প্রাইসে মানে যে এত কনফিগারেশন দিচ্ছে তাই নয়, তাদের কাছ থেকে কিনলে কিন্তু হিউজ গিফটের অফারও ভিউয়ার্স আপনারা এখান থেকে পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন কিস্তির সুবিধা।
অবশ্যই
তো ভাই আর কোনো ফোন আছে নাকি আপনাদের এখানে?
অবশ্যই।
না, আপাতত আমাদের এইগুলো মডেলে। আর যারা হচ্ছে আমাদের ফোনগুলো অবশ্যই পারচেস করতে চান তারা হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেন আমাদের নাম্বারে দেয়া, আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে এখানে কল করে চলে আসবেন। আর আমাদের অ্যাড্রেসটা আবারও বলে দিই, এটা হচ্ছে ঢাকা মিরপুর দুই নাম্বার মিরপুর শপিং সেন্টার। এটা হচ্ছে আপনার মিরপুর ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে মিরপুর শপিং সেন্টারের লেভেল সিক্সে। আমাদের শপ নাম্বারটা হচ্ছে ছয়শো চৌত্রিশ এবং ছয়শো পঁয়ত্রিশ নাম্বার দোকানে আসলে কিন্তু আপনার পছন্দের ফোনটি পারচেস করতে পারবেন। ইভেন যারা হচ্ছে কিস্তিতে পারচেস করতে চান তারা পুরো ডিটেলসটা দেখে আমাদের এখান থেকে কিন্তু কিস্তিতে ফোন পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।